ষটতিলা একাদশীর মহিমা ভবিষ্যতের পুরাণে যা বর্ণনা করা হয়েছে সেই বিষয়ে আলোচনা করব। যুধিষ্ঠির মহারাজ পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করছেন, হে প্রভু জগন্নাথ, হে কৃষ্ণ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি, তার বিধি কি, তার ফল কি, কৃপা করে আপনি আমার কাছে বর্ণনা করুন। তার উত্তরে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, মাঘ মাসের কৃষ্ণপক্ষে একাদশী ষটতিলা নামে বিখ্যাত। তবে এবছর 2026 সালে 14ই জানুয়ারি বুধবার Shattila Ekadashi mahatsav পালিত হবে। পারণ পরের দিন 15ই জানুয়ারি বৃহস্পতিবার 6টা 20 থেকে 9টা 57-র মধ্যে। তারপর ভগবান বর্ণনা করছেন, একসময় ঋষি দালভ্য প্রশ্ন করেছিলেন মুনিশ্রেষ্ঠ পুলস্ত্য মুনিকে, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ অপহরণ ইত্যাদি বহুবিধ পাপকর্মে লিপ্ত হতে থাকে, আর তার ফলে তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হয়। এমন কোন সাধনা আছে যা অনায়াসে সাধন করার মাধ্যমে সর্বপাপ থেকে মুক্ত হয়ে উদ্ধার লাভ করা যায়, ভগবানের ধামে ফিরে যাওয়া যায়? সেই বিষয়ে হে ঋষিবর আপনি বর্ণনা করুন। পুলস্ত্য ঋষি বললেন, হে মহাভাগ্যবান, তুমি গোপনীয় এবং অত্যন্ত উত্তম প্রশ্ন করেছ। মাঘ মাসে কামক্রোধ শূন্য হয়ে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের সেবা করবে আর বিঘ্ন মুক্ত হওয়ার জন্য সর্বদা তার পবিত্র নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে দিব্য নাম জপ করবে। বিভিন্ন পবিত্র দ্রব্য সহকারে তার পূজা করবে আর ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করবে, হে ভগবান শ্রীকৃষ্ণ, আপনি আমার প্রতি প্রীত হন, প্রসন্ন হন। তারপর পুলস্ত্য ঋষি কিছু পুণ্যকর্মের কথা বর্ণনা করলেন, যেমন বস্ত্র, গাভী, তিল দান ইত্যাদি। দান কার্যে কালো তিল অত্যন্ত শুভ। তিল দ্বারা স্নান করা, তিল শরীরে ধারণ করা, তিল জল মিশিয়ে তর্পণ করা, তিল ভোজন করা এবং তিল দান করা, এই সমস্ত দানের মাধ্যমে স্বর্গলোকে বহু বছর সুখ ভোগ করা যায়। ষটতিলা একাদশীর ব্রতের ফলে দারিদ্র, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি অনায়াসে বিনষ্ট হয়। বিধি অনুসারে তিল দান করলে সমস্ত প্রকার পাপ থেকে মুক্ত হওয়া যায়। কিন্তু ভক্তদের স্বর্গ কিন্তু জীবনের লক্ষ্য নয়। সেই জন্য আমাদের ভক্তদের উচিত ভগবানকে লক্ষ্য করে তার ভক্তি নিবেদন করা, তার সেবা করা, তার দিব্যধামে ফিরে গিয়ে নিত্যকালের জন্য তার সেবায় যুক্ত হওয়া। তারপর ভগবান শ্রীকৃষ্ণ বললেন, এই ষটতিলা একাদশীর মহিমা পূর্বে নারদকে আমি বলেছিলাম, এখন তোমার কাছে সেই বিষয়ে বর্ণনা করছি। পুরাকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করত। ব্রাহ্মণী প্রতিদিন ব্রত করতেন আর দেব পূজা পরায়ণ ছিলেন। উপবাস করতে করতে তার শরীর ক্রমশ ক্ষীণ হয়ে গেছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ ও কুমারীদের দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে সে ভিক্ষা দান করত না। এমনকি তার জীবনে কোনো ভিক্ষুককে কোনো অন্ন দান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। তখন আমি চিন্তা করলাম, এই ব্রাহ্মণী বহু কষ্টে বিভিন্ন ব্রত অনুশীলন করছে, ফলে তার শরীর ক্রমশ শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে অর্চনও করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে একটি তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো ও কোথায় যাবে তা দয়া করে আমাকে বলো। আমি বললাম, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রের মধ্যে মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আর সেই ব্রাহ্মণী তার ব্রত প্রভাবে সশরীরে স্বর্গলোকে গমন করলেন। মাটির ঢেলা দানের ফলে সে একটি মনোরম গৃহপ্রাপ্ত হলেন। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে সে মহাক্রোধে আমার কাছে এসে বলল, আমি ব্রত অনুশীলন, কৃচ্ছ সাধন ও বহু উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি।
এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহের দ্বার বন্ধ করে বসে থাকো। মর্ত্যলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবপত্নীরা তোমাকে দেখতে আসবে, তুমি কিন্তু দরজা খুলবে না। তুমি তাদের কাছে Shattila Ekadashi ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল তোমাকে প্রদান করতে রাজি হয় তবেই তুমি দরজা খুলবে। দেবপত্নীরা এসে তাকে দর্শন প্রার্থনা কামনা করলে তখন সেই ব্রাহ্মণী ভেতর থেকে উত্তর প্রদান করলেন, যদি তোমরা Shattila Ekadashi ব্রতের ফল আমাকে প্রদান করো তাহলে আমি তোমাদের দর্শন দেব। তখন তাদের মধ্যে এক দেবপত্নী তার Shattila Ekadashi ব্রতের পুণ্যফল তাকে প্রদান করলেন। ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা একটি শরীর লাভ করলেন। তখন তার গৃহ ধন ধান্যে ভরে গেল আর সে দ্বার উদ্ঘাটন করল। দেবপত্নীরা তাকে দর্শন করে অত্যন্ত বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় সাধন করা উচিত নয়, কিন্তু নিজের সাধ্যমতো তিল বস্ত্র দান করে Shattila Ekadashi ব্রতের প্রভাবে দারিদ্র, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে অনায়াসে মানুষ সর্ব পাপ থেকে মুক্ত হয়।